নমস্কার, গল্প নির্ঝরে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বেসাতি। বেসাতি এক অনন্য গল্প, যেখানে এক দম্পতির জীবনের টানাপোড়েন ফুটে উঠেছে নিখুঁতভাবে। সীমিত আয়ের সংসারের স্বপ্ন, ইচ্ছে আর আনন্দের ছোট্ট ছোট্ট আকাঙ্ক্ষা বারবার ধাক্কা খায় কঠিন বাস্তবতার কাছে। এই গল্পে মূলত মানুষের চাওয়া পাওয়া ও বঞ্চনার দ্বন্দ্বই রূপ পেয়েছে, যেখানে ভালোবাসার সহমর্মিতা টিকে থাকে দুঃখ কষ্টের মধ্যে। চলুন শুরু করি আজকের গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বেসাতি। ভীষণ বর্ষার দিন, নিরুপমার জ্বর আজ কদিন ছাড়ে না। শিউলি পাতার রস খাওয়ালাম, দোকান থেকে পাচন এনে খাওয়ালাম, অসুখ কিছুতেই সারে না। স্কুলের ছুটি হওয়ার সময় রোজ ভাবি আজ বাড়ি গিয়ে দেখব নিরুপমার জ্বর ছেড়ে গিয়েছে। রাস্তা থেকে চেয়ে দেখি জানলা দিয়ে কি দেখা যাচ্ছে, নিরুপমা বিছানায় উঠে বসেছে না শুয়ে আছে। রোজই নিরাশ হই। নিরুপমা শুয়ে আছে, ছটফট করছে, এপাশ ওপাশ করছে, মস্ত লেপ মুড়ি দিয়েছে দেখলেই বুঝতে পারি ওর খুব জ্বর এসেছে। সামান্য মাইনের মাস্টারি করি, 11টি টাকা মাইনে। স্বামী স্ত্রী দুজনে থাকি বাড়িতে, কায়ক্লেশে চলে। পৈতৃক আমলের ধানের জমিতে যদি দুটো ধান না হতো তাহলে সংসার একেবারেই চলতো না। নিরুপমা গোছালো গৃহিণী, যা আনি বেশ চালিয়ে দেয়। মাছ মাংস যুদ্ধের বাজারে আমাদের ঘরে আসা মুশকিল। হাট থেকে চাঁদা মাছ, চুনোপুটি এইসব কিনে নিয়ে আসি। আমাদের স্কুলের বুড়ো পণ্ডিত কেশব ভট্টাচার্য মাছ ভিক্ষে করে মেছো হাটায়। দোষ দিই নে ওকে, মাইনে পায় 3.5 টাকা। হ্যাঁ, ওই 3.5 টাকাই। বিশ্বাস করা মুশকিল হয় জানি, কিন্তু এই 3.5 টাকার জন্যই বুড়ো কেশব ভট্টাচার্য 2 মাইল দূরবর্তী তালকোনা নকিবপুর গ্রাম থেকে 10টায় আসে আর 4টায় ফেরে। কেশব পণ্ডিত মেছো হাটায় গিয়ে বলে, ওগো ও কুর, তোমার নাতির দিকে একটু লক্ষ্য রাখবা। বেশ নামতা পড়তো, আজ দুদিন আবার একটু ঢিল দিয়েছে। বলি, ও কি মাছ, ট্যাংরা? দাও দেখি দুটো বাপু, তোমার নাতির কল্যাণে একদিন মাছ খেয়ে নি। ভারী বুদ্ধিমান নাতি তোমার, হীরের টুকরো। দাও ওই চিংড়ি মাছটাও দাও ওই সঙ্গে, পয়সা দিয়ে তো কিনবার ক্ষমতা নেই। আমি একদিন বলেছিলাম, পণ্ডিত মশাই, মাছ আমি কি দুটো চাইলে পাই নে? পাই, কিন্তু আমার পীরবৃত্তি হয় না। আপনি রোজ রোজ কেন চান? না চেয়ে ভায়া করি কি, বাড়িতে 3টে নাতি, দুটো নাতনি, মেয়েটা অল্প বয়সে বিধবা হলো, কেউ নেই সংসারে, আমি সব নিয়ে আগলে আছি। এই 3.5 টাকাই আমার কাছে 3.5 মোহর।
আপনার জামাই কতদিন মারা গিয়েছে? তা আজ হলো 3.5 বছর। সংসারে কে কে আছে? আমার মেয়ে নুটু আর তার কাচ্চা বাচ্চা। ওদের কেউ দেখবার থাকলে আর আমি কি আর ওদের নিয়ে বসে থাকি? আমারও বাড়ি কেউ নেই, বলি আগলে না রাখলি কাচ্চা বাচ্চা নিয়ে মেয়েটা কি ভেসে যাবে? তাই পড়ে আছি। আর কোনো আয় নেই। মাঝে মাঝে পুজোটা আশটা করি, কলাটা মূলোটা সিকিটা দুয়ানি, এই আয়। তাতে কি হয়, একবেলা খাওয়া হয়, একবেলা হলোই না। মাছ ওরা খেতেই পায় না, কিনবার তো পয়সা জোটে না, কোনো রকমে চালানো। আমি মাছের ভক্ত নই, ওই ছেলে মেয়েগুলোর জন্যই। পাঠশালার মাস্টার পণ্ডিতদের অবস্থার দিকে কেউ তাকিয়ে দেখে না। ডিস্ট্রিক্ট বোর্ডের ত্রৈমাসিক সাহায্য আর 6 মাস বন্ধ। ছাত্রদত্ত বেতন সবাই মিলে ভাগযোগ করে নিয়ে কোনো রকম চলছে। কেশব ভট্টাচার্যের মাছ বিক্রি করা নিতান্তই হীন কাজ। তবে বেগুনটা, থোরটা, মোচাটা এ আমরাও নিয়ে থাকি। স্কুলে সবই চাষি গৃহস্থদের ছেলে মেয়ে। আমি জানি জেয়ালা বল্লভপুরের পতিরাম কাপালির মোটা চাষ আছে তরকারির, প্রধানত বেগুনের। সেদিন তার মেয়ে লক্ষ্মী আমার হাতে একটা টাকা দিয়ে বললে, ও মাস্টার মশাই, আমারে একটা কাগজ কিনে দেন না। কি কাগজ? লেখবার কাগজ। টাকা কে দিয়েছে? মোর কাছে ছিল, আরও আছে। বলিস কি, কটা? মেয়েটা একটা বার্লির খালি টিন উপর করে ঢাললে টেবিলের উপর। 18টা টাকার নোট, সিকি দুয়ানি, কাঁচা টাকা। টিনটা ঢেলেই বললে, আপনি নেন মাস্টারমশাই, এগুলো সব নেন, খাবার কেনবেন, মুই কাপড় জামা কিনবো, গজা কিনবো, মুরগি কিনবো। আমি ধমক দিয়ে ওকে থামিয়ে বললাম, থাম, চুপ কর, এত টাকা তুই পেলি কোথায় আগে বল। দুটি মেয়ে হঠাৎ দাঁড়িয়ে উঠে বললে, মাস্টারমশাই, লক্ষ্মী আমাদের একটা করে পয়সা দিয়েছে জলখাবার খেতে। আমি বললাম, নিয়ে আয় সে পয়সা আমার কাছে, নিয়ে আয়। অমনি মেয়ে দুটি চকচকে আদুলি নিয়ে এসে আমার টেবিলে রেখে দিল। কি সর্বনাশ, এরে পয়সা বলে? হ্যাঁ রে, এ কি জিনিস? মেয়ে দুটি অপ্রতিভ মুখে এ ওর দিকে চাইতে লাগলো। বল এ কি জিনিস, পয়সার নাম? ওরা নির্বাক। একজন সাহস সঞ্চয় করে আমার দিকে বিজ্ঞের দৃষ্টিতে চেয়ে বললে, মাস্টারমশাই, মাস্টারমশাই, আমি বলবো? বল না। নোট মাস্টারমশাই, নোট। নোট? নোট মানে কি? তবে শিখি। না, এর নাম আধুলি, আটানা, 1 টাকার অর্ধেক। যা বসগে যা।
পতিরামকে খবর দিয়ে আনিয়ে তার পরদিন সব টাকা তার হাতে দিয়ে দিতে সে মহা সন্তুষ্টি হয়ে বললে, হতভাগা মেয়েটা আমার বালিশের তলা থেকে টাকার থলি চুরি করে এনেছিল মাস্টারমশাই। গরিবপুরের হাটের পটল বেচার টাকা 19 টাকা 7 আনা, খুঁজে আর পাইনে। পরিবার বলে আমি জানি নে, ভাইপো বলে আমি জানি নে, তবে এক মুঠো টাকা নিলে কে? এখন জানা গেল ওই হতভাগা ছুরি টাকাগুলো সব নিয়ে চলে এসেছিল। হতভাগা ছুরির হাড় এক জায়গায় আর মাস এক জায়গায় করবো আজ বাড়ি গিয়ে। না বাপু, ও অবোধ মেয়ে, ওর কি সে জ্ঞান আছে? নইলে আদুলিকে কখনো বলে নোট, কখনো বলে শিকি, সে জ্ঞান নেই, মার ধরে দরকার নেই, মুখে শাসন করে দিও। তা পটল কীরকম হলো এবার? তা মাস্টারমশাই মন্দ নয়, হাটরা হাট 2-2.5 মন, 5 কুড়ো ভুঁই শুধুই পটল করা হয়েছিল এবার। তো একদিন দুটো পটল খাও তোমার ক্ষেতে, শুনেছি তোমার ক্ষেতের পটল নাকি খুব ভালো। পতিরাম খুশি হয়ে উৎসাহের সুরে বলল, হাটের সেরা পটল মাস্টারমশাই, ওই নতিডাঙ্গা থেকে বিলের পটলের লত এনেলাম, যেমনি পাতলা খোসা তেমনি মিষ্টি, লতও খুব তেজি, এক এক লতে 5 মণ করে উদ্দ সংখ্যে। ভাবুন তো সে জিনিসটা কি! বাহ বাহ, চমৎকার ফলন। এক একটা লত 10 হাত 12 হাত লম্বা। বললি ভাববেন গল্প কথা বলছে, তা নয়। পতিরাম জানে পটলের চাষ কি করে করতে হয়। লত পুতলেই কি পটল ফলে? ওর কার কি চাই। কাল পাঠিয়ে দেব দুশের পটল, খেয়ে দেখবেন আপনি। না না, দাম দিতে হবে কেন আপনার, ও কথা বলবেনই না। ফি হাটে যা পারি পটল আপনি নেবেন, দাম দিতে হবে না। আমরা এইরকম করেই চালাই সংসার, এ কথা অস্বীকার করতে চাই নে। কিন্তু এবার নিরুপমার অসুখ নিয়ে বড় ফেরে পড়ে গেলাম। ওর অসুখ একই রকম চলছে, বাড়েও না কমেও না। রোজ রোজ স্কুল থেকে ফিরে মনটা এমন দমে যায়। তারপর কি, আমাদের গ্রামে পরস্পরের সহানুভূতি নেই আদৌ। আমার বাড়ি এই যে অসুখ, এই যে নিরুপমা সারাদিন বিছানায় একা পড়ে ছটফট করে, কেউ উকি মেরেও দেখবেন না। যদিও আর কোনো লোক নেই আমার পরিবারে দেখবার মতো। আমি যে গরিব, যদি বক্সিদের মতো কিংবা নিতাই হালদারের মতো অবস্থা হতো, তবে আমাকে সাহায্য করবার লোকের কিছুমাত্র অভাব ঘটত না। কিন্তু আমার স্ত্রীর অসুখে কে আসবে? স্কুলে যে ক ঘন্টা থাকি, ওর জন্য মনটা এমন উতলা হয়, এমন একটা গভীর অনুকম্পা হয়, দুঃখ হয় ওর কষ্ট দেখে। নীরু খেতে খুব ভালোবাসে, কিন্তু খেতে পায় না। পড়তে ভালোবাসে, কিন্তু একখানা পারিজাত শাড়ি, তাও 6 বছর পুরনো, সেটা ছাড়া আর কোনো ভালো কাপড় নেই ওর। কোনো স্বাদ মেটাতে পারিনি আমি। আমায় কতদিন থেকে বলছে আমায় একটা ব্লাউজ কিনে দেবে, আমায় মোটে নেই।
সেদিন আজ মাস দুয়ের কথা, একদিন বললে, হ্যাঁ গো শোনো, একটা স্বাদ একখানা ভালো শাড়ি পরি। তা কি শাড়ি? রঙিন শাড়ি। ওদের বাড়ির একটি বউ রানাঘাটে বাড়ি পরে এসেছিল ওই রকম একটা। বলেই সে লজ্জা সংকোচের হাসি হাসে, জানে সেও যে হবে না কোনো দিনই যুদ্ধের বাজারে 20-30 টাকা দামের রঙিন শাড়ি কেনা। তবুও বলে, আমার সোজাসুজি বলতে বাধে, কষ্ট হয় যে দিতে পারবো না, সুতরাং বলি দেব, ঠিক দেব। সবুজ শাড়ি, শিউলি পাতার রং, বুঝলে? কার কাছে দেখলে? ওই রানাঘাটের পিসিমা এসেছেন ও বাড়িতে, তার ছেলের বউ। বেশ, দেবে তো? কেন দেব না? নিরুপমা বুঝে অবুঝের মতো অনেক সময় বলে, ছেলে মানুষের মতো। তাতে আমার বড় মায়া হয়, যদিও ওর বয়স 25। ভাবি কখনো যদি হাতে একসঙ্গে 20টা টাকাও পাই, তবে নীরুর রঙিন শাড়ি আগে দেব এনে। সেবার বড্ড আশা হয়েছিল যে এবার বোধহয় নীরুর কাপড় একখানা দিতে পারব। দিগম্বর নন্দী সে এসে বলল, পণ্ডিত মশাই একটা ছেলের হাত দেখে দেবেন? ঠিকুজি কুষ্টি না শুধু হাত? ঠিকুজি কুষ্টি করে দিতে পারবেন? বলি ওই করতে করতে চুল পাকবো পাকবো হলো। হয় না হয় তোমাদের পাড়ার পঞ্চানন বিশ্বাসকে জিজ্ঞেস করো। জিজ্ঞেস আর করতে হবে না পণ্ডিত মশাই, কত লাগবে তাই শুনি। 20 টাকার কমে হবে না। ছেলেটা কে? আমার বড় সম্বন্ধীর ছেলে। আমার ছোট ছেলের অন্নপ্রাশন হবে সামনে বুধবারে, তাতে ওরা সব আসছে কি না? তুমি তোমার ছোট ছেলের একখানা ঠিকুজি এই সময় তৈরি করে নাও না কেন? এই সময় করাই ভালো, সস্তায় করে দেবো, 5টা টাকা দিও। দিগম্বর নন্দী বড় চাষি গৃহস্থ, সে রাজি হয়েই চলে গেল। মনে মনে ভাবলাম নীরুর রঙিন শাড়ি এবার হয়েই গেল। কিন্তু শেষ পর্যন্ত ওর সম্বন্ধীর সে ছেলে এলোই না। দিগম্বরের ছেলের ঠিকুজি তৈরি করে 5টি টাকা পেয়েছিলাম অবশ্যই। রহমান ডাক্তার এ অঞ্চলের মধ্যে পসারওয়ালা হোমিওপ্যাথিক ডাক্তার, ফি নেয় 1 টাকা করে। নীরুর অসুখ কিছুতেই যখন সারে না তখন তাকে ডাকলাম। রহমান ডাক্তার ঘোড়ায় চড়ে রোগী দেখে। আমার উঠোনে নেমে বললে, মাস্টারমশাই আছেন? আমি সসম্ভ্রমে এগিয়ে গিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন। তা কি অসুখ? কার, মা ঠাকুরনের? হ্যাঁ আসুন, দেখুন দেখি ভালো করে। আপনার সংসারে আর লোক নেই? না, তাতেই তো। তাই তো। কতদিন অসুখ?
হলো আজ 2 হপ্তা। রহমান ডাক্তার দেখে শুনে 24 রকমের খুঁটি নাটি প্রশ্ন করে ওষুধ দিয়ে গেল। ভালো লোক, ভিজিটের টাকা নিতে চাইলে না আমার কাছে। বললে, ও কি টাকা? না থাক থাক, আপনি দেবেন না। না, নিতে হবে। তা কখনো হয়? আমার ছেলেটা পড়ে আপনার স্কুলে, আপনি তার মাস্টার মশাই, টাকা দেওয়া নেওয়ার সম্বন্ধ নয় এখানে। তার দিকে একটু লক্ষ্য রাখবেন দয়া করে। ওষুধটা আনিয়ে নিন আমার ডাক্তারখানা থেকে। বেদানার রস খেতে দেবেন, গ্লুকোজ আনিয়ে নিন একটা। স্কুল থেকে টাকা হাওলাত নিলাম 5টা। ওষুধ জিনিসপত্র সব আনাই বাজার থেকে। নীরু নাকি সুরে বললে, আমি বার্লি খাবো না। খাও লক্ষ্মীটি, খেতে হয়। আমিও খেতে পারি নে। না খেলে কি জ্বর ছাড়ে? খেয়ে নাও। আমাকে সন্দেশ কিনে দেবে? সন্দেশ খাবো। সেরে ওঠো, দেবো বই কি, নিশ্চয়ই দেবো। দেবে? দেবে ঠিক? দেব, ঠিক দেব। সব জিনিসই ওকে বলি দেব দেব। না পারি ভালো একখানা শাড়ি দিতে, না পারি ভালো কোনো খাবার খাওয়াতে। মনে পড়ল একবার পাশের বাড়ি সনাতন রায় খাসি কেটে ভাগ দিচ্ছিলেন, 2.5 টাকা সের। ওদের বাড়ির বড় খাসিটা 24 সের মাংস হয়েছিল। নীরু বলল, হ্যাঁ গা, মাংস নেবে? বড়ঠাকুরদের বাড়ি দিচ্ছে, কতদিন মাংস খাইনি, নিয়ে এসো না একটু, এক পোয়া নিয়ে এসো গিয়ে। বেশি দামের মাংস ওর বেশি আর নিতে পারবো না, দুজনে ওই খাবো। এখন তুমি নিয়ে এসো, আমি বাটনা বেটে রাখি। কিন্তু ওরা এক পোয়া মাংসের খদ্দের শুনে নাক সেটকলো। অন্তত এক সের নিতেই হবে, অত বড় খাসি এক পোয়া আধ পোয়া করে ভাগ করতে হলে চলে না। দেড় সের দুশের মাংসের খদ্দেররা সব কচু পাতা কলা পাতার হাতে করে বসে আছে। সেবার নীরুকে এসে বলেছিলাম, তুমি ভেবো না, স্কুলের ওদিক থেকে মাংসের ভাগ যদি পাই একদিন নিয়ে আসবো। আনবে তো? ঠিক আনবো, এই মাসের মধ্যেই আনবো। সে তো আজ প্রায় 6 মাস হয়ে গেল, মাংস আনা হয়নি, ওকে খাওয়ানোও হয়নি। রাত্রে নিরুপমা জ্বরের ঘরে ভুল বকে যখন, তখন কেবল এই কথাই মনে হয়, ওর একদিন মাংস খেতে চেয়েছিল, ওকে খাওয়ানো হয়নি। ও কতদিন একটা রঙিন শাড়ি চেয়েছিল, ওকে কিনে দেওয়া হয়নি। যদি ও না বাঁচে তবে ওর এইসব কথা কোথায় লেখা থাকবে? রাত্রে কেউ থাকে না বাড়িতে। আমি নীরুর বিছানার একপাশে বসে আছি। রাত্রে অনেক সময় মানুষ চিনতে পারে না, ভয়ে ভয়ে আমার দিকে চেয়ে চোখ বড় বড় করে বলে, কে কে বসে আছে, কে গো ওখানে?
আমি ওকে পাখার হাওয়া দিই, মাথায় জলপট্টি দিই, গ্লুকোজের জল খাওয়াই। বসে বসে ভাবি কাল জগন্নাথ বক্সিদের বাড়ি গিয়ে জানাবো আমার দুঃখ। রাত্রে একা থাকতে পারি নে রুগী নিয়ে, কোনো একটা সাহস পাইনে। তার উপর মন হু হু করে, যেন কান্না আসে। অনেক রাত্রে একটু ঢুলুনি এসেছে, কখন ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম ভাঙল কি একটা শব্দ শুনে। ধর্মর করে জেগে উঠে দেখি নিরুপমা বিছানায় নেই, ঘরের দোর খোলা। ছুটে রোয়াকে গিয়ে দেখি নীরু টলতে টলতে রোয়াক পার হয়ে পৈঠেতে নামতে যাচ্ছে। আমি খপ করে ওর হাত ধরে বললাম, এসো এসো, যাচ্ছ কোথায়? নিরুপমা চিৎকার করে গান জুড়ে দিল, পানকৌড়ি পানকৌড়ি ডাঙায় ওঠো সে, তোমার শাউরি বলে দিয়েছে বেগুন কোটো সে। আমি বললাম, ও নীরু, ছি, এরকম চেঁচিও না, চেঁচাতে নেই, ঘরের মধ্যে এসো। নীরু ধপ করে রোয়াকের ওপর বসে পড়ল। জ্ঞানকাণ্ড নেই, এলোমেলো অবস্থা কাপড় চোপড়ের। আমি অনেক করে বুঝিয়ে ওকে ঘরের মধ্যে নিয়ে শুইয়ে দিলাম। এমন দুঃখ হলো মনে, গরিব বলে কি কেউ এত বড় বিপদে অমনি দেখে না? কাল বক্সিদের বাড়ি গিয়ে সব খুলে বলবো, দেখি যদি ওদের দয়া হয়। রাত্রি কোনো রকমে কাটল। খানিক পরে পূর্ব দিক ফর্সা হয়ে গেল। সঙ্গে সঙ্গে বক্সিদের বাড়ি গিয়ে বিপদ জানিয়ে সাহায্য ভিক্ষা করার মতলব আমার কোথায় মিলিয়ে গেল। সংকোচ হয় বলতে ও আমি পারবো না। মাথার উপর ভগবান আছেন, আমাদের মতো গরিবের তিনিই অবলম্বন। রহমান ডাক্তার সকালে এলে আমি রাত্রির ঘটনা বললাম। ডাক্তার বললে, হাই ফিভার হয়েছিল, তাই অমন করছিলেন। মাথায় জল ঢেলে দিলেন না কেন? রাত্রে খুব সাবধানে থাকবেন, আর নার্সিং যেন ভালো হয়, উঠে হেঁটে বেড়াতে দেবেন না। বেডপ্যান একটা পাঠিয়ে দেবো আমার কম্পাউন্ডারের হাতে। একাই ওষুধ দিই, একাই বাতাস করি, একাই বেডপ্যান ধরি। আহা, মিথ্যে কথা বলবো না। পরদিন ঘাটে নাইতে গিয়ে মুখুজ্জেপাড়ার ঘাটের পাড়ের উঁচু জঙ্গলে ওল তুলছি শাবল দিয়ে। জীবন মুখুজ্জের বড় মেয়ে আশালতা বললে, কে কাকাবাবু? হ্যাঁ মা, ওল তুলছি একটা, পাতা বেশ হলদে হয়ে এসেছে বড় ওলটা। কাকিমার অসুখ নাকি কাকাবাবু? হ্যাঁ মা, বড় কষ্ট হচ্ছে। দেখাশোনা করছে কে? আমি আর কে করবে মা? আশা বললে, আহা, একা আপনি রাত্রেও? আপনার তো বড্ড কষ্ট হচ্ছে। মেয়ে মানুষের অসুখে নার্সিং কি পুরুষ দিয়ে হয়? আমায় যে যেতে দেবে না কাকাবাবু, গেলে পাঁচটা কথা ওঠাবে। গা যে কীরকম তা তো জানেন। নইলে আমি রাত্রে আপনাদের বাড়ি যেতাম কাকাবাবু, জাগতাম সারা রাত। না মা না, বেঁচে থাকো, ভালো হোক, যেতে হবে না, মুখে বললে এই যথেষ্ট মা, ভালো হোক তোমার, ভালো হোক। ওল তুলে জলে নামতে নামতে বললাম, আশালতা সিক্ত বস্ত্রে দাঁড়িয়ে আছে ঘাটের পাড়ে। ইচ্ছা ওর আরও কিছু বলে। আমি বললাম, মা তুমি যাও।
কাকাবাবু, দিনমানে কাকিমার কাছে কে থাকে? কেউ না মা, তবে দিনমানে সে ভালো থাকে একরকম, জ্বরের বার রাত্রিরে। সেই দিন স্কুল থেকে ফিরে এসে দেখি আশা নিরুপমার বিছানার পাশে বসে বাতাস করছে। বড় ভালো লেগেছিল আমার। বড় লোক না হলেও এর বাবা জীবন মুখুজ্জে গ্রামের অবস্থাপন্ন ও সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যে একজন। তার মেয়ে এসেছে আমার মতো দরিদ্র স্কুলমাস্টারের স্ত্রীর রোগশয্যার পাশে। বেশ ভালো লাগলো। তারপর আশা আমায় চা করে দিলে নিজে রান্নাঘরে গিয়ে। খাবার কিছু নেই কাকাবাবু? খাবার? আমি তো কিছু খাই নে মা এ সময়। দাঁড়ান আসছি, বলেই ও চলে গেল এবং একটু পরেই এক বাটি মুড়ি, আধখানা কাটা শশার ফালি আঁচলে ঢেকে নিয়ে এসে বাড়ি ঢুকল। খান কাকাবাবু। এ মা, এ তোমার বড় অন্যায্য ব্যাপার। কিছু অন্যায্য না, জল খান আপনি। ভালো হোক মা, তোমার ভালো হোক। তুমি চলে যাও এখন মা, আমি এসেছি, আমি দেখাশোনা করবো এখন। গা ভালো না, কে কি বলবে। সমর্থ মেয়ে, সুন্দরী মেয়ে আশা। তারপর আরও আসেও নি, বোধহয় আর ওকে আসতে দেয়নি ওর বাড়ির লোক। নিরুপমা সেরে উঠল দিন দশেক পর। ওকে ভাত রেঁধে খাইয়ে তবে স্কুলে যাই। আর এত লোভ বেড়ে গিয়েছে ওর, সারাদিন কেবল এটা খাবো ওটা খাবো করে। অধিকাংশই কুপথ্য। কুপথ্যের মধ্যে দু একটা যার নাম করে তা কিনে দেওয়ার ক্ষমতা আমার অতীত। আটা ময়দা কিচ্ছু নেই। মহকুমার সাপ্লাই অফিসারের কাছে একদিন গেলাম, নইলে ওকে কি খেতে দেবো রাত্রে। নিবারণ ময়রার দোকানে গেলুম কিছু খাবার কিনতে। এ অঞ্চলের ওস্তাদ কারিগর নিবারণ রসগোল্লা, পান্তুয়া, বরফি, সন্দেশ, জিলিপি যা তৈরি করে। আমি শহরে আসবো শুনে নিরুপমা বলে দিয়েছে চুপি চুপি, খাবার এনো বুঝলে, খাবার আনবে ভালো দেখে। কি খাবার খেতে ইচ্ছে হয়? যা তুমি ভালো বোঝো। আমি সাজানো খাবারের দিকে চেয়ে চেয়ে দেখি, দেখলাম বড় কড়া থেকে নিবারণ ভালো সন্দেশ গড়ছে। নিবারণের বিখ্যাত জোড়া সন্দেশ। বড় ইচ্ছে হলো নিরুপমার জন্যে জোড়া সন্দেশ নিয়ে যেতে। ও কখনো খায়নি, সে কি খুশি হবে জোড়া সন্দেশ কিনে নিয়ে গেলে। পকেট খুঁজে দেখলাম হাতে 4 আনা মাত্র অবশিষ্ট আছে খাবার কেনবার জন্যে। তাতে মোটেই হবে একখানা জোড়া সন্দেশ, আর বাকি থাকবে 1 আনা। দু তিনবার খেয়েছিলাম, কি সুন্দর জোড়া সন্দেশগুলো। নিরুপমার হাতে যদি দিতে পারতাম। কিন্তু একখানা সন্দেশ নিয়ে যাওয়ার চাইতে এক ফোয়া কুচো গজা নিয়ে যাওয়া ভালো, অনেকগুলো পাওয়া যাবে। মনের স্বাদ মনেই চেপে বললাম, কুচো গজা আছে? কত করে সের? দাও 3-6টা, বেশ টাটকা।
সন্ধ্যার পর বাড়ি ফিরতে নিরুপমা জিজ্ঞেস করল, খাবার এনেছ? খাবার কি দেখি? আমি হাসি মুখে পুটুলিটি দেখিয়ে এমনভাবে কথা বলি যেন অনেকখানি গুপ্ত রহস্যের ভাণ্ডার এই পুটুলির মধ্যে সঞ্চিত। নিরুপমা কৌতূহলের সঙ্গে বলে, ওর কি নাম? নিবারণ ময়রার কুচো গজার প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়লাম আমি। এমন দেখিনি এ জেলায় আর হয় না। বিখ্যাত কুচো গজা। নিবারণের কুচো গজা কলকাতা পর্যন্ত যায়, বড় বড় লোকে কিনে খেয়ে যাচ্ছে। তবে বড্ড দাম, পাওয়াই যায় না। যেমন কড়া থেকে নামে অমনি কাড়াকাড়ি শুরু হয়ে যায়। অতি কষ্টে আতপোয়া সংগ্রহ করে এনেছি, খেয়ে দেখো। নিরুপমা বলে, না, তুমি আগে দুখানা খাও, আরও দুখানা নাও না। তারপর মহাখুশির সঙ্গে খেতে খেতে বলল, বাহ, সত্যি কি চমৎকার জিনিস না? শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বেসাতি। গল্প নির্ঝরের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার আসবো নতুন একটা গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।